আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের উদ্যোগে গীতা জয়ন্তী দিবস পালন করা হয় বুধবার। এই উপলক্ষে ইসকনের নেতৃত্বরা গীতা পাঠ, গীতা যজ্ঞ ও গীতা জয়ন্তী উপলক্ষে প্রচার করার উদ্যোগ নিয়েছেন। ইসকনের তরফে এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে সংক্ষিপ্ত ভাষণে গীতা জয়ন্তী দিবসের তাৎপর্য তুলে ধরে বলেন, এই দিনটা ঘটা করে পালন করা হচ্ছে। এই দিনে তথা পাঁচ হাজার বছর আগে কুরুক্ষেত্র রণাঙ্গনে কৃষ্ণ অর্জুনকে গীতা প্রদান করেছিলেন, আর সেই থেকেই এই দিনটি ঘটা করে পালিত হচ্ছে। তিনি আরও বলেন, এই দিবসে গীতা পাঠ, গীতা যজ্ঞ ও গীতা জয়ন্তী দিবসের তাৎপর্য তুলে ধরে সারা রাজ্যব্যাপী গীতা জয়ন্তী দিবসের প্রচার করা হচ্ছে।
হরে কৃষ্ণ। আজকের দিনটা হচ্ছে শুভ গীতা জয়ন্তী দিবস। গীতা আজকের দিনে, আজকের থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে কুরুক্ষেত্র রণাঙ্গনে শ্রী ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই গীতার গান প্রদান করেছিলেন। আজকের দিনে এই শুভ তিথিতে আমরা ইসকন আগরতলার পক্ষ থেকে গীতা জয়ন্তী উপলক্ষে গীতা যজ্ঞ, গীতা পাঠ এবং গীতা প্রচার করব। আমরা সারা আগরতলা ব্যাপী আমরা আজকে গীতা গ্রন্থ প্রচার করব। হরে কৃষ্ণ।